মেরে মুহতারাম হাজিরিন, এখন আমাদের অবস্থা এমন হয়েছে, শিরক কোনটা ওইটাও বুঝি না, বেদাত কোনটা ওইটাও বুঝি না, কোন জায়গায় কি বলতে হবে সেটাও শিখতে পারি নাই, কোন জায়গায় কি করতে হবে সেটাও শিখতে পারি নাই। এতটুকু ইমানের গায়রত, এতটুকু ইমানিয়ত আমার আপনার ভিতরে নাই। যদি এই ইমান যদি আমাকে শিরক থেকে না বাঁচাইতে পারে, এই ইমান যদি আমাকে ইমানের গায়রত থেকে বাঁচাইতে না পারে, আমি আপনি জাতিকে কি উদ্দেশ্যে, আমি আপনি জাতিকে কি নসিহত করব যে নসিহত দ্বারা জাতির উপকারে আসবে? হ্যাঁ, যদি বার্তাবাহক, ওহী প্রেরণকারী আর সাংবাদিকতা এই দুই জিনিসের মধ্যে পার্থক্যই না বুঝি, আমি যত বড় আলেমই হই, সাংবাদিক আর ওই প্রেরণকারী ওই বার্তাবাহককে যদি এক কাতারে ফেলাই, তাহলে আমি যত বড় আলেমই হই, ওই আলেমের কোনো মূল্য আছে? হ্যাঁ, আমি যে কথাটা বলতেছি, আমার যে কথাটা প্রচার হবে মিডিয়ার মাধ্যমে, কথার মাধ্যমে, ব্যক্তির মাধ্যমে, যিনি প্রচার করবেন উনি হলেন সাংবাদিক। আর যিনি রব স্বয়ং যাকে যার মাধ্যমে ওহী প্রেরণ করেন, যিনি ওহী প্রেরণকারী, জাতিকে নসিহত দেওয়াওয়ালা, আর ওই ব্যক্তি যিনি ওই আকাশ থেকেই না পয়গম্বরের কাছে দিতেন, পয়গম্বর মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় দিতেন, ওই জিনিস আর সাংবাদিক দুটা কি এক জিনিস? কথা বলেন, দুটা কি এক জিনিস? কারণ সাংবাদিক আমার কথা প্রচারণা করবে, কার কথা প্রচারণা করবে? আমার কথা প্রচারণা করবে, বক্তার কথা প্রচারণা করবে, সে সাংবাদিক সাধারণ মানুষের কথা প্রচারণ করবে। আর পয়গম্বররা কার কথা প্রচারণা করছেন? কার কথা? আল্লাহ তাআলার কথা। এই আল্লাহ তাআলার কথা কার মাধ্যমে প্রচারণা করছেন? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আইনা দিয়েছেন পয়গম্বরদের কাছে, আর পয়গম্বররা এই কথাটা জাতিকে বুঝিয়েছেন। এখন সাংবাদিক আর ওই প্রেরণ করনেওয়ালা, বার্তা বার্তা প্রেরণ করনেওয়ালা দুটো কি এক জিনিস ছিল? হ্যাঁ, তা আমার যদি ইমানি এতটুকু গায়রত না থাকে, ইমানিয়তের যদি এতটুকু না থাকে, তাহলে আমার ইমানের হালতটা কোথায়? চেয়ার দেওয়ানোর মালিক উপরওয়ালা, চেয়ার থেকে লাথি মেরে নামিয়ে দেওয়ার মালিক কে? কে ভাই? উপরওয়ালা। কোনোদিন কল্পনা করতে পারি নাই চল্লিশ সালের আগে নামবে, কারো কোনো চিন্তাও ছিল না। রব এমন টাইমে নামাইছে যেমন পৃথিবীর জমিনে এমন বেইজ্জতি করে কোন ব্যক্তি নামে নাই, আল্লাহ তাআলা এমন ভাবে বেইজ্জতি করে নামাইছে। নামানির মালিক কে?
আমানির মালিককে আল্লাহ তাআলা। আর যাকে চুবানোর কথা ছিল তাকে ইজ্জতের জায়গায় বসাইছে কে? আল্লাহ তাআলা বসাইছে। আমার গাইরতটা থাকতে হবে আল্লাহ তাআলার সাথে, আমার সম্পর্ক থাকতে হবে আল্লাহ তাআলার সাথে, তাহলে আমি ওই জায়গায় যেতে পারবো। সাংবাদিকদের খুশি করে সাংবাদিকের ভোট দিয়ে আমি ওখানে যেতে পারবো না, সাংবাদিকের ভোট দিয়ে আমি সেখানে যেতে পারবো না। এই দেশের ভিতরে সব মানুষ বসবাস করবে, কি করবে? স্বাধীন রাষ্ট্রের ভিতরে সবার কথা বলার অধিকার আছে। যার যে ধর্ম যার যে পালন করবে, তার অধিকার তার ধর্মে সে পালন করবে। কিন্তু আমি ইমানিয়ত, আমার গায়রত যদি এতটুক জায়গায় এত নিম্ন স্তরে নামে যাই, আমার রুচি যদি এত নিচে নেমে যায় যে রোজা আর পূজা কোনদিন এক জিনিস হতে পারে? হ্যাঁ, উদাহরণস্বরূপ আমি পেট দিয়া, বাঁশ দিয়া, খাড় দিয়া একটা মানুষের মতো একটা জিনিস আকৃতি করলাম, যিনি বানান উনি কি প্রভু থাকে না যারে বানা সে প্রভু থাকে? কথা বুঝেন না আমার? যে বানাইতেছে সে প্রভু না যাকে বানাইতেছে সে প্রভু? যে বানাইতেছে সে প্রভু না? আমার হাত দিয়ে বানাইছি, পেট কাটা মাটি দিয়া, বাঁশ দিয়া, খড় দিয়া বানানোর পরে ওই তার কাছে আমার যদি হাত পাততে হয়, ওইটাকে যদি আমি প্রভু মনে করি, আর ওইটাকে যদি আমি আবাদতের জায়গা মনে করি, তাহলে আমার মতো অশিক্ষিত, আমার মতো মূর্খ জমিনে আর একজন আছে? আসেনি? এতটুকু বিবেকে ধরে না? আর আমি ওই জায়গায় যাই যদি বলি রোজা পূজা দুটোটাই এক সমান, আপনি বুড়ের জন্য কে বলছে আপনাকে রোজার পূজা এক জিনিস? হ্যাঁ, আপনার ভুলের জন্য মুর্দার এপাট ওপাট রোজা ইমানকে একসাথে করতে কে বলছে? ইসলাম তো আপনাকে এই ক্ষমতা দেয় নাই, ইসলাম তো আপনাকে এটা দেয় নাই। কারণ আপনি নতুন এমপি হবেন আর ভবিষ্যৎ এমপি হয়ে গেছিলেন আল্লামা সাইদুর রহমতুল্লাহ আলাইহি, যার জীবনে কোনোদিন মূর্তি পূজার যায় নাই, যার জীবনে কোনোদিন হিন্দুর দরগাতে যায় নাই, সে যদি না যায় এমপি হতে পারে, তাকওয়া ছিল রবের দিকে, আপনার তাকওয়া রবের লগে মিলান। সম্মান স্থানে আপনাকে রব বসাবে, জনগণ বসাতে পারবে না। আপনি জনগণকে খুশি করার জন্য, হিন্দুকে খুশি করার জন্য রোজা আর পূজা এক বানিয়ে ফেলছেন, মুদ্রার এপিট ওপিট বানিয়ে ফেলছেন, হিন্দুর পূজার মধ্যে দেয়া আপনি শুকরিয়া আদায় করতেছেন, পাইছেন কোথায়? ইসলাম কি খেলার বস্তু হয়ে গেছে? ইসলামটা কি খেলার বস্তু? হ্যাঁ, বিগত বছরে দেখছি ওরা করছে, ওরা জানতো না ইসলাম সম্পর্কে, ওরা শিক্ষিত থাকা সত্ত্বেও অশিক্ষিত ছিল, ওরা করছে মেনে নিতে পারছি। তা আপনি তো শিক্ষিত, ইসলামের জ্ঞান আছে, আপনি কিভাবে রোজা পূজার পণ্ডনে যাওয়া শুকরিয়া আদায় করেন? আপনি কিভাবে বলেন রোজা আর পূজা এক জিনিসই, মুদ্রার এপিট ওপিট কেন বলেন? আপনি তো একজন শিক্ষিত মানুষ, সুশীল সমাজের মানুষ।
আপনি ইসলামকে এত ছোট করতে কে বলছে? যেখানে আল্লাহ নবী স্পষ্ট হাদিসে বলে দিয়েছে, আল্লাহ নবী স্পষ্ট বলতেছেন বাইহাকি শরীফের হাদিসের ভিতরে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি বিধর্মীদের উৎসবে যাব কিনা? আমরা বিধর্মীদের উৎসবে উৎসব সম্পর্কে স্বাগত জানাবো কিনা, যাব কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবধান সাবধান, বিধর্মীদের সাথে তোমাদের উৎসবে যাওয়া তো দূরের কথা, স্বাগত বানানো জানানো তোমার জন্য নিষেধ।